হ্যালো এভরিওয়ান, আমি মায়া। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর welcome back to Maya's লাইফস্টাইলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে সবার কাছে আবার চলে আসলাম ভিডিও শেয়ার করতে। আর জানো তো, আমি জানি না কেন আমার ভিডিওর রিউজ মানে রিচটা না কমে গেছে, ভিডিওর অত ভিউজ হচ্ছে না কেন বলো তো? আমার ভিডিও কি ভালো হচ্ছে না? আচ্ছা, কেমন টাইপের ভিডিও হলে তোমাদের ভালো লাগবে একটু অবশ্যই কমেন্ট করো তো। আসলে একটু ব্যস্ততায় পড়ে গেছে, কী বলো তো, এই বাড়ি যে চেঞ্জিংয়ের ব্যাপার, শিফটিংয়ের ব্যাপার, এটা না মারাত্মক কষ্ট সত্যি কথা বলতে। কেন বলো তো? তাও যদি সমস্ত কিছু আমার থাকতো, কোথায় কোনটা রাখবো কিছুই তো নেই ঘরে। আর এটা একটা সুবিধা, ঘরে কিছু নেই, সমস্ত কিছু গোছাবো অল্প অল্প করে আস্তে আস্তে করে। কিন্তু কী বলতো, এই মুহূর্তে বাড়ি চেঞ্জিং করে যা জিনিসপত্র কিনেছি, মানে 3-4 দিনের মধ্যে পুরো আমি সাজিয়ে গুছিয়ে উঠতে পারবো না হয়তো। ওই আমার আস্তে আস্তে ঠিক ঘরটা আমি সাজিয়ে নিতে পারবো, কিন্তু কী বলতো, কাজকর্মের একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে, এই আর কি। তো বিকেলবেলা আকাশটা দেখছো কত পরিষ্কার। বিকেলবেলা তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই এসেছিলো, তো ভাবলাম বাইরের চপ টপ কিছু খাবো না, ঘরেই একটু বানিয়ে ফেলি মালপোয়া। তো মালপোয়া বানাচ্ছিলাম, ম্যাঙ্গো মানে ওই আম একটা ছিল, ম্যাঙ্গো মালপোয়া বলে তোমার দাদাভাইকে মালপোয়া বানিয়ে খাইয়েছি। আর করেছি ভুট্টা ভাজা। তো ভুট্টা একটা ছিল, অনেক দিনেরই ছিল। আমি তো ভাবলাম যেন ভুট্টাটা ভেজে ওই পপকর্ন যেটা হয় না, ওই টাইপের হয়, বাট কিছুই হলো না। ভুট্টাটা শক্ত শক্ত বাদামের মতন খেতে লাগছিলো। ভাজা করেছিলাম ভুট্টাটা, ভেজে এই খেয়ে আমরা কিন্তু মার্কেটে গেছিলাম। তোমাদের দাদাভাই একটা রেনকোট কিনবে, তো সেই জন্যই যাওয়া হয়েছিল। আর দেখো আমার মালপোয়াটা কেমন কালচে কালচে হয়েছে, তার কারণ হলো ময়দার পরিবর্তে আমি ভুল করে আটা দিয়ে দিয়েছি, ওই জন্য ঠিক না মালপোয়া টাইপের স্বাদ লাগছিল না আমার। কেমন গলা রুটি, মানে গলা রুটি না, মানে ওই আমের রুটি, আমের রুটি মানে আমের তো ফ্লেভারটা পাচ্ছিলাম, তাই আমের রুটি মনে হচ্ছিলো। আর এখানে মামাম কিছুটা ওই ভুট্টা তোমার ছাড়িয়েছে, আর ওখানে আমরা কিছু ভুট্টা ভাজা খাচ্ছিলাম। তো একটু সন্ধে রাত প্রায় হয়ে গেছিলো মার্কেটে যেতে, বাড়ির সামনেই মার্কেট, খুব একটা দূরে যেতে হয় না। তো এই দেখো তোমার দাদাভাই এখানে রেনকোট কিনেছে। তো যেহেতু ওর মানে স্কুলে যেতে আসতে রেনকোট লাগতে পারে, তো সেই জন্য ওই যে উনি প্যাকেটিং করছে, ওই রেনকোটটাই উনি তোমার দাদাভাই কিনেছে। কেনাকাটি করে এসে রাত্রিবেলা এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও করা আমার একদমই হয়নি। তো এটা হলো পরের দিনের সকাল, মানে আজকের সকালের ভিডিও। অনেক ভোরে উঠেছি, দেখো 6টা 6:30 মতন বাজে। সূর্যি মামা কিন্তু এখনও মানে মানে উঠেছে, সূর্যি মামা কিন্তু মাথার উপরে এখনও আসেনি। তো যাই হোক, এটা দেখাচ্ছি সেরকম ভোর ভোর অন্ধকার অন্ধকার আবহাওয়া। আর আমি এখানে চলে এসেছি বাসন মাজতে। একটু জানো তো, যতই হোক সমস্ত কিছু হাতের সামনে, কল বলো কেন, আর যতই হোক কিন্তু অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছে। দেখবে তুমি নতুন একটা কোনো বাড়িতে আসলে, সে তোমার শ্বশুরবাড়িই হোক, প্রথম প্রথম কিন্তু অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়, বাট ফার্স্ট টাইম অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে। তো আমারও সেই রকমই জানো তো, কোন কাজটা আগে করবো, কোন কাজটা পরে করব, কোনটা কীভাবে করবো। আর সবচেয়ে কীরকম লাগে জানো তো, যেহেতু আমরা দোতলায় থাকি, নিচতলায় তো আমাদের কাকুরা থাকে, মানে বাড়িওয়ালি কাকুরা। আমি না খুব ভয় পাই, ঠুংঠাং আওয়াজ হবে, আমি তো এত ভোরে উঠে টুকটাক করছি, যদি ওনাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমি না ওই জন্য খুব আস্তে আস্তে করার চেষ্টা করি, মানে কাজকর্মগুলো যাতে মানে আওয়াজ না হয়। দেখবে দোতলায় কিছু একটা টুক করে পড়লে নিচতলায় কিন্তু খুব জোরে আওয়াজটা হয়, তো সেই রকমই। সেই জন্য আমি আস্তে আস্তে যতটা পারি কাজ করার চেষ্টা করি, সে বাসন মাজাই হোক, ঘর মোছা হোক, জামা কাপড় কাচাই হোক।
তো সমস্ত কিছু আজকে মানে আস্তে আস্তে করে কমপ্লিট করতে বেশ টাইম, খানিকটা টাইম লাগে। আমি মানে কী বলতো, আর আমাদের বাথরুমে একটা প্রবলেম আছে, যেটা সেটা হলো জলটা না মানে একেবারে যে তুমি জল ঢেলে দিলে চলে গেলো সেরকম কোনো ব্যাপার নেই, জলটা আটকে থাকে। তো সেই জন্য না আরও ধীরে সুস্থে কাজ করতে হয়। আমার ওই সমস্ত কাজকর্ম সেরে উঠতে প্রায় 7:30 মতন বেজে গেছিলো, প্রায় 1 ঘন্টা। আর তারপর স্নান টান করে মানে ওই 7:45টার মধ্যে স্নান করে তারপর সকালে খাবার রান্না করতে শুরু করে দিয়েছি। আর কী বলতো, আমি ভেবেছি সকালবেলায় উঠে বাজার টাজার যাবো, কিন্তু কী বলতো সময় করে উঠতে পারছি না। এই যে এত কাজকর্ম করার পর মানে তারপর নিজে স্নান টান করে সকালে খাবার রান্না করতে বসলে না আর হয়ে ওঠে না। তারপর তোমার দাদাভাই বলছিলো যে সে যাবে দুধের অর্ডার দিতে, মানে দুধটা আনতে, সকালে দুধ আনতে হলে না সকালবেলা আগে গিয়ে বলে আসি যে কাকু আমার দুধ লাগবে, তাহলে ওনারা এনে রাখে, তারপর দুধ দিতে দিতে প্রায় ওই 8:45টার সময় দুধটা দিয়ে দেয়। তো সেই জন্য না আর আমার মানে যাওয়া হয়নি বাজারে। তোমার দাদাভাই দুধ আনতে গেছে, তো ওই বাজারের থেকে মার্কেট থেকে মাছ নিয়ে এসেছিলো। তো সেই আজকে তার জন্য মাছই রান্না করেছি, আর কিছু করিনি। যেহেতু মাছটা না অনেকটাই নিয়ে এসছে, প্রায় 500-র মতন মাছ নিয়ে এসছে। আর আমরা তো মাত্র 3 জন মানুষ, 500 মাছ আমাদের হয়? মানে আর কি সবজি রান্না করবো? এখনও জানো তো পেঁপে কুমড়ো এগুলো পড়েই রয়েছে, কিছুই করিনি। দুপুরবেলায় শুধু মাছের ঝোল, 2 রকমের মাছের ঝোল, একটা পেঁপে দিয়ে অল্প আর খানিকটা পেঁপে পড়ে রয়েছে, আর হলো তোমার এটা গা মাখা মাখা মাছের ঝোল। মানে এতগুলো মাছ আমি কী করবো, ওই জন্য দুভাগে ভাগ করে মাছের ঝোল করে নিয়েছি। আর সকালবেলা কী বলতো, এই কাজকর্মগুলো হয়ে গেলে না মনে হয় কতটা কাজ কমপ্লিট হলো, একটু মানে ওই যে ভাবি একটু যাই রেস্ট করি ফোনটা হাতে নিয়ে, ব্যাস ওখানে যে কীভাবে আমার আরও আধ ঘন্টা প্রায় 30 মিনিট কেটে যায় আমি না ঠিক বুঝতেই পারি না। আমি তো ভাবি আমি শুধু নিয়ে বসলাম, আর আমি যখন ফোনটা হাতে নিয়ে বসি না ঠিক ধরো ওই 7টা ফাতটা 7:30টার দিকে, আর তখন না সকালে সিরিয়ালগুলো দেয় জানো তো, আর সিরিয়ালগুলো দেখতে বসলে না ব্যাস আর একটু দেখি আর একটু দেখি করতে করতে কোনো সময় যে 8টা বেজে যায়, ব্যাস স্নান করা আর সকালে টিফিন রান্না করতে করতে ওমা দেখি কি প্রায় 8:45 9টা বেজে গেছে। মানে তখন তোমাদের দাদাভাই স্নান করার টাইম হয়ে গেছে, ব্যাস ওই হয়ে গেল আমার সারাদিনে, আর বাইরে বেরোনো আর হয় না। তো দেখো এখন তো বলছি না নতুন নতুন বাড়িতে শিফট করলে যেটা হয়, আমি তো এখন ওই যা হাতের সামনে যা ন্যাকড়া পেয়েছি সেই দিয়ে মোটামুটি এরকম হাঁটু মুড়ে মুড়ে ঘর মুছছি। আর এখন বুঝতে পারছি না ঘরটা মোছার একটা ব্যবস্থা, আমার লাঠি তো আছে, লাঠি নিয়েই ব্যবস্থা করবো। তার কারণ হলো এইভাবে কিন্তু করতেও আমার খুব লেট হচ্ছে। কেন বলো তো আমি কাপড় দিয়ে মুছছি? তার কারণ হলো আমাদের তো বিছানাটা যেটা, সেটা তো এখন আমরা নিচে শুচ্ছি, মানে এখনও তো আমাদের কোনো খাট আসেনি বা তক্তা যেটা বানাতে দিয়েছে তোমাদের সেটাও তো আসেনি। তো সেই জন্য না আমি হাত দিয়ে মুছছি, লাঠি দিয়ে হলে তো আবার বিছানাপাতি ভিজে যাবে না। তো সেই জন্য এখনও হয়তো বিছানা ওই যে পাশে পাতা রয়েছে, তো ওখানে মাম্মাম ঘুমাচ্ছে আর তোমার দাদাভাই উঠে পড়েছে। তো সেই রকম সেই জন্যই আমি এখনও ধেপে ধেপেই মুছছি, বা চৌকিটা এসে গেলে আমি ওই লাঠি দিয়েই মোছার চেষ্টা করব, যত শর্টকাটে তাড়াতাড়ি কাজ করা যায়। দেখেছো এখানে ওখানে সব কিছু ছড়ানো, আমার ওপাশে ট্রলিটাও দেখা যাচ্ছে। কোথায় গোছাবো একটা খাট বা চৌকি যা আসুক আমি তার তলায় এগুলো রাখতে পারলে কিছু ঘরটা না খালি হয়ে জানো তো। আর আস্তে আস্তে না তো ঘরটা আস্তে আস্তে আমি ঠিক গুছিয়ে নেবো।
কী বলতো, এটাই যা গুছাতে গেলেও কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়, আর সেটাও এখন আমাদের খুবই অবস্থা খারাপ, সেই জন্য না চাইলেও কিছু আমি করতে পারছি না। বাসনপত্র মাজা দশা মানে মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড় দেখো, এক বালতি আমি জামা কাপড় ধুয়ে ফেলেছি। আর স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে।
তো সকাল সকাল স্নান হয়ে গেছে, আর সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। এখন সকাল 8টা বাজে। মোটামুটি সকালের রান্না কমপ্লিট হয়নি। আর ময়দা আর আটা একসঙ্গে মেখে রেখে দিয়েছি, তার কারণ হলো পরোটা করবো আর করবো সুজি। ওইটা করে তোমার দাদাভাইকে সকালবেলা খাবার দিয়ে দেবো। আর বিকালে মাম্মামের জন্য দুপুরবেলা রান্নাটা কিছুটা গুছিয়ে রাখবো, কারণ ওকে নিয়ে তো গোছানো সম্ভব না। তো দাদাভাই বেরোনোর সময় আমি রান্নাটা মোটামুটি করে রেখে দিই, তারপর ওর সঙ্গে খেলি টেলি, এদিকে ঘুরে বেড়াই ওইদিকে ঘুরে বেড়াই, ওইগুলো মানে সকালটা বেলাটা খুব তাড়াই থাকে, আর তারপর তো অতটা তাড়া থাকে না। তো মামাম এখন ঘুমাচ্ছে, আর ওকে এখন ডেকেও তুলে দিতে হবে, কারণ 8টা বেজে গেছে। তো ও উঠে জল খাবার খাবে, আবার জল খাবে, একটু ঘুরে বেড়াবে, সঙ্গে সঙ্গে খেতেও চাইবে না, তো সেই জন্য। আর দেখো চুল আজকে শ্যাম্পু করে জন্য চুলটাও ছেড়ে রেখেছি। প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, প্রচণ্ড, মানে আমি চুলের একটু যত্ন করতে পারছি না বুঝেছি, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে চুল উঠছে যে ধারণার বাইরে, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। এমনি চুল পাতলা, আরও চুল উঠে উঠে না আরও মানে পাতলা হয়ে যাচ্ছে, দেখছো টাক দেখা যাচ্ছে না। কী যে ইউজ করবো আমি তো বুঝেই পারছি না। বাড়িতে থাকতে সময় একটা তেল বানিয়েছিলাম, ওই জবা ফুল তারপরে কারি পাতা এগুলো দিয়ে একটা তেল বানিয়েছিলাম, তখন মাখছিলাম, চুলটা একটু কম উঠছিলো, বাট সেই তেলও এখন এ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। আবার কবে বানাবো তার নেই ঠিক। আর এমনি প্যারাশুট মাখছি, বাট তাতেও কোনো কাজ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। আমি চুলটা না নিচের দিকে জটও ছাড়াইনি, মানে ছাড়াতেও ভয় লাগছে যে আবার চুল না ওঠে, মানে ওঠে, মানে অনেক চুলেই স্নান করার আগে চুল আসছে, এত চুল উঠেছে, আবার স্নান করার পরও দেখি জট বেঁধে গেছে। চুলের যত্ন একবারেই করতে পারছি না, নিজের যত্নও করতে পারি না। তো যাই হোক, সকালবেলা এই কাজকর্মগুলো করতে করতে না অনেক সময় মানে দেরি হয়ে যায়, যত তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন দেরি তো হয়। আর মামাম ছোটো, আর এদিক ওদিক মানে সেভাবে কাজ করতে করতে আওয়াজ না হয়, ও যাতে ঘুমের ডিস্টার্ব না হয়, অত কিছু ভেবেচিন্তে কাজ করতে গেলে একটু একটু তো সময় লাগবে, তাই না? তো এখন জাস্ট আমি পরোটা করে রেখে দেবো, সকালে খাওয়া দাওয়া করে রেখে দেবো। চলো।
দেখো সকালে গিয়ে বানিয়েছি, সকালে বানিয়েছিলাম দুধ সুজি, আর তার সঙ্গে বানিয়েছিলাম পরোটা। এই ছিল আজকে আমাদের সকালের টিফিন, তোমার দাদাভাই আর আমার। তারপরে তো মামা উঠে জল টল খেলো, ওর জন্য ওটস বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে দুপুরে রান্না করব, কিন্তু তখন অলরেডি 9:30 9:45 বাজে। আর আমি তোমার রান্না করে না তুত্তুর তুত্তুর করছিলাম না, ঘরেই চলে এসেছিলাম। তার কারণ হলো তোমার দাদাভাই বেরোবে, তো সেই জন্য আমি এক জায়গায় বসেছিলাম। ও বেরোলে তারপরে দুপুরে রান্নাবান্না করবো। একটু দেরি হয়ে গেছে সে রান্না করতেও। এই যে মাছ এনেছে, এই মাছগুলো এখন ধুয়ে নেবো। ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে, কত নিয়ে এসছে আমি ঠিক জানি না, আন্দাজে বললাম 500, আমি ঠিক জানি না কত নিয়ে এসছে। তো দুই রকমভাবে মাছের রান্না করেছি। ব্যাস, এই আজকের হলো ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও।